হাই বন্ধুরা, প্রথমেই জানাই শুভ জন্মাষ্টমী। জানি না বন্ধুরা আমি কতটুকু করতে পারি রাধা মাধবের জন্য, তবে যেটুকু করি নিজের মন থেকেই করি। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমি এই উপহার পেয়েছিলাম রাধা গোবিন্দকে। তখন এই রাধা গোবিন্দ উপহার পেয়ে আমি খুব খুশিতেই ছিলাম এবং খুশিও হয়েছিলাম। তখন তো অত পুজো আচ্ছা আমি করতাম না, এসেই তো পুজো আচ্ছা আমি ধরিনি, বাবা মাই করতেন। বিয়েতে উপহারটি দিয়েছিল মঞ্জুদি। জানি না মঞ্জুদি ভিডিওটি দেখছে কি না, অনেক দিন পর সুযোগ হয়েছে তোমার কথা একটু বলার, তাই ইউটিউবের মাধ্যমেই জানালাম। মঞ্জুদি আমার জন্য নবদ্বীপ থেকে এই রাধাকৃষ্ণ কিনে নিয়ে এসেছিল এবং আমাকে বিয়ের পরের দিন আমি যখন প্রথম শ্বশুরবাড়িতে পা রাখলাম তখন আমাকে উপহার হিসাবে এই রাধা গোবিন্দকে দিয়েছিল। সত্যিই খুব খুশি মঞ্জুদি, তুমি আমাকে দারুণ উপহার দিয়েছো। এই উপহারটা সত্যি পেয়ে আমি খুব খুশি ছিলাম, এখনও খুশি। আর ইনাদের জন্য আমার প্রত্যেক কাজই আমি সফল করতে পারি। মনে মনে আমি যেটা ভাবি আমি কাউকে প্রকাশ করি না, কিন্তু ইনারা আমার সব ইচ্ছাই পূর্ণ করে এবং করেছেও। সেটা আর আমি তোমাদের মাঝে শেয়ার করলাম না। ভবিষ্যতে যদি কখনো মনে হয় আমি অবশ্যই শেয়ার করব।
Collector Grails really some controversy over this insanely expensive prototype Chansey worth S C C.
এবার আমি রাধা গোবিন্দকে পোশাক পরিয়ে তাদেরকে সাজিয়ে গুজিয়ে সিংহাসনে একে একে তুলব।
If it gets a nine, it should be around twenty thousand, a ten, twenty thousand plus.
তাদের অলঙ্কারগুলো পরিয়ে নিচ্ছি আস্তে আস্তে, তারপরে সাজিয়ে গুছিয়ে
The comment section really had a field day with this one, saying that the Chansey had no shot at getting a or that he made a terrible play by trading for the Chosen Grail. Fast forward to today, we checked back in with Grails at the Burbank Card Show, and it was time
সিংহাসনে তুলে রাখবো।
ঠাকুরদেরকে সাজিয়ে গুজিয়ে সিংহাসনে তুলে এবার আমি একটু রান্নার আয়োজনে আসলাম। ঠাকুরদের জন্য একটু ভোগ রান্না করেছিলাম।
মালা পরাবো দাঁড়া।
এদিকে আবার নিতাই গৌরকেও একটু সাজিয়ে নিলাম সঙ্গে। রাধা মাধব থাকবে, সাথে নিতাই গৌর থাকবে না, তাই কখনো হয়? তবে বন্ধুরা, নিতাই গৌরটা আমার ছিল না, আমি এই এক বছর আগেই এনাদেরকে নিয়ে এসেছি, মনে শখ জেগেছিল। নিতাই গৌরকে আমি রানাঘাট থেকেই এনেছি, এটা আমি নিজেই এনেছি। মঞ্জুদি আমাকে রাধাকৃষ্ণ উপহার দিয়েছে, নিতাই গৌর আমার স্বামী আমাকে উপহার দিয়েছে।
বন্ধ করবো? তুমি একটু সবাই তোলো। দাঁড়া।
নিজের গলায় একটু হরে কৃষ্ণ করলাম, তোমরা শুনতে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।